অনেক ছেলেও তবু মায়ের দেখার কেউ নেই। মানুষের জীবনে সবচেয়ে স্থায়ী সম্পর্ক হল মায়ের সঙ্গে সম্পর্ক। এই পৃথিবীতে এমন কেউ নেই যার মমতা, ত্যাগ, ভালোবাসা মায়ের সমান হতে পারে। কিন্তু কখনো কখনো বাস্তবতা এমন এক নিষ্ঠুর রূপ নেয়, যেখানে একজন মা, যার পৃথিবী ভরা ছিল ছেলেদের হাসিতে, বৃদ্ধ বয়সে হয়ে যান অসহায়, একাকী, অবহেলিত। আজকের রচনাটি এমন এক মায়ের গল্প যার অনেক ছেলে থাকা সত্ত্বেও তাকে দেখার মতো কেউ নেই। একসময় এই মায়ের জীবন ছিল পরিশ্রমে ভরা, কিন্তু সুখে আবৃত। ভোর হতে না হতেই ঘরের আলো জ্বলে উঠত তার হাতেই। চুলার ধোঁয়া, ভাতের বাষ্প, শাক কাটার রোদেলা শব্দে ভরে উঠত সকালের বাড়ি। তার পাঁচ পাঁচটি ছেলে, কেউ দুষ্টু, কেউ পড়ুয়া, কেউ খেলায় মেতে থাকা, সবাই তার কাছে সমান আদরের। যে ছেলে কেঁদে উঠত প্রথমে, তার দিকেই প্রথম ছুটে যেতেন তিনি। রাতে ঘুমোতে যেতেন সবার শেষে, সকালে উঠতেন সবার আগে। স্বামী কৃষিকাজ করতেন, তিনি সামলাতেন মাঠ থেকেও বেশি কঠিন কাজ, একটি সংসার এবং পাঁচটি সন্তানের জীবন। কখনো নিজের জন্য নতুন শাড়ি কিনতেন না, কখনো পাতে নিজের জন্য অতিরিক্ত ভাত তুলতেন না। কিন্তু যখন ছেলেদের প্রয়োজন হতো, খরচ যাই হোক, কষ্ট যাই হোক, তিনি হাসি মুখে সব জোগাড় করে দিতেন। তিনি ভাবতেন, আমার ছেলেগুলো মানুষ হবে, একদিন সবাই আমার মাথায় হাত বুলিয়ে বলবে, মা, এখন তোমার আর কষ্ট করবে না। মায়েরা এমনটাই ভাবেন, এটাই তাদের সুখ। সময়ের স্রোতে সন্তানদের বড় হওয়া। সময়ের চাকায় একদিন ঘুরল পরিবর্তনের পালা। ছেলেরা বড় হল, কেউ কলেজে, কেউ শহরে, কেউ আবার কাজের খোঁজে দূরে চলে গেল। মা তখনও একই রকম রয়ে গেলেন। প্রতিদিন দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করতেন কেউ বাড়ি ফিরবে ভেবে। প্রথম প্রথম ছেলেরা চিঠি পাঠাত, ফোন করত, মায়ার টানে মাঝে মধ্যে চলে আসত। কিন্তু ধীরে ধীরে বদলে গেল পরিবেশ। ছেলেরা নিজের পরিবারে ডুবে গেল, ব্যস্ততা বাড়ল, চাপ বাড়ল, মায়ের কাছে আসা কমে গেল। শহরের জীবনে মা যেন শুধুই একটি শব্দ, যাকে ফোনে বললে দায়িত্ব সারা হয়। মা বলতেন, বাবা কবে আসবা? ওরা বলতো, মা সময় হলেই আসব। সময়ের পাতা উল্টাতেই এই সময় শব্দটিই হয়ে গেল অসীম অজুহাত। বয়স কারোর জন্য অপেক্ষা করে না। ধীরে ধীরে মায়ের হাঁটা কমে গেল, চোখের আলো ম্লান হল, হাত কাঁপতে শুরু করল। এদিকে বড় বাড়িটা আরও বড় হয়ে উঠল নিঃসঙ্গতায়। যে উঠোনে একসময় পাঁচ ছেলের হাসির শব্দে ভরে থাকত, আজ সেখানে কেবল বাতাসের শব্দ, পাতার ঝরে পড়া। সন্ধ্যা হলে সেই বাড়ি যেন আরও ফাঁকা হয়ে ওঠে। একসময় ছেলেদের চিৎকার, ঝগড়া, দৌড়দৌড়িতে ভরা যে উঠোন, এখন তা নীরব, ঠান্ডা, অনুরণনহীন। মা বারান্দার চেয়ারে বসে থাকেন। রাতে আলো জ্বালেন না বেশি, যেন বিদ্যুৎ খরচ না হয়। এক প্লেট ভাত করে একাই খেয়ে নেন। খেতে খেতে কখনো থেমে যান, ভাবেন, এই হাত দিয়েই তো তিনি পাঁচটি সন্তানকে প্রতিদিন মুখে তুলে খাইয়েছেন, কিন্তু আজ সেই পাঁচজনের একজনও নেই তার পাশে বসে জিজ্ঞেস করার, মা খেয়েছ তো?
ছেলেরা সবাই এখন প্রতিষ্ঠিত, কারো ভালো চাকরি, কারো বড় ব্যবসা, কারো বিদেশে রঙিন জীবন। তাদের ঘরে বড় ডাইনিং টেবিল, ফ্রিজ ভর্তি খাবার, এসি, গাড়ি, নিরাপদ জীবন সবই আছে। শুধু নেই একজন, তাদের মা। মা ফোন করলে কেউ রিসিভ করে তাড়াহুড়ো করে বলে, মা একটু পরে বলি, মা আজ মিটিং আছে, মা বাচ্চাদের কোচিং নিতে নিয়ে যাচ্ছি। এমনকি কেউ কেউ মাসে একবারও ফোন করে না। মা অপেক্ষা করেন, আজ হয়তো কোনো ছেলে খোঁজ নেবে, কেউ হয়তো হঠাৎ বাড়ির সামনে এসে দাঁড়াবে। কিন্তু দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, মায়ের সিঁড়ির ওপর পায়ের শব্দ পড়ে না তার ছেলেদের কারো। একদিন স্বামী মারা গেলেন, মা আরও একাকী হয়ে পড়লেন। ছেলেরা সেই সময় কয়েকদিন এলো, শোক করল, কিছু কাজকর্ম করল, কিন্তু শোক শেষ হওয়ার আগেই প্রত্যেকে আবার নিজের জীবনে ফিরে গেল। বাড়িতে তখন মা একা, শুধু সঙ্গী তার পুরনো স্মৃতি আর নিঃশ্বাসের শব্দ। রাতে ঘুম আসে না, চোখে জল এসে জমে। তিনি মনে মনে বলেন, হে আল্লাহ, যদি আমার ছেলেরা একদিন বুঝত মা কত কষ্টে আছে। কিন্তু তার এই কান্না শোনার মতো নয় একজনও। অবহেলার জীবনেও মানুষের ভালোবাসা মরে না। প্রতিবেশীরা মাঝে মাঝে এসে বলেন, খালা, ওদের ডেকেছেন? মা মাথা নিচু করে বলেন, হ্যাঁ, ওরা ব্যস্ত। প্রতিবেশীরা জানে ব্যস্ততা অজুহাত, ভালোবাসার অভাবই আসল কারণ। মা কখনো কারো কাছে ছেলেদের দোষ বলে না, বরং বলেন, ছেলে মানুষ, কাজকর্ম তো আছে। মায়েরা এমনই, নিজে কষ্ট পান কিন্তু সন্তানের বদনাম সহ্য করতে পারেন না। মা মাঝে মধ্যে ভয় পান, কোথাও যেন নিয়ে গিয়ে না রেখে আসে তাকে। সমাজে কত গল্প শোনেন, বৃদ্ধাশ্রমে ফেলে আসা মায়ের গল্প। তিনি ভাবেন, আমার ছেলেরা কি এমন করতে পারে? একথা ভাবতেই বুক কেঁপে ওঠে। নিজের ঘরে থাকতে থাকতে যে ভয় ধরে মানসিকভাবে অসহায় করে দেয়, সেই ভয় নিয়েই তিনি রাত কাটান। কখনো মনে হয় মরেই গেলে হয়তো ভালো ছিল, কিন্তু মৃত্যুর কথাও তো তার ছেলেদের মনে পড়ে না। ঈদ আসে, পাড়ার সবাই নতুন কাপড় পরে হাসি খুশি, গল্প, আড্ডা, আত্মীয়দের ভিড়। মা নিজের জন্য সামান্য একজোড়া কাপড় রাখেন। তিনি আশা করেন ছেলেরা নিশ্চয়ই আসবে, আজ তো ঈদ, মা ছাড়া কি ঈদ হয়? কিন্তু দুপুর গড়িয়ে যায়, বিকেল কেটে যায়, একজনও আসে না। কারো ভিডিও কল আসে, কেউ ছবি পাঠায় নিজের পরিবারের সাথে হাসি মুখে, কিন্তু সেই ভিডিওর মধ্যে মায়ের জন্য নেই এক মিনিটেরও সময়। মা ফোন হাতে বসে থাকেন, মন খারাপ হলেও বলেন, বাবা, তোমাদের ভালো লাগলে আমি খুশি। কিন্তু তিনি জানেন এই সুখের মধ্যে কোথাও তার জন্য জায়গা নেই। বয়স বাড়তে থাকে। একদিন তিনি অসুস্থ হয়ে পড়েন। জ্বর, ব্যথা, দুর্বলতা, সামান্য কাজে হাত কাঁপে। প্রতিবেশীরা তাকে হাসপাতালে নিয়ে যায়। নামমাত্র খরচ করলেও মায়ের চোখ খুঁজতে থাকে তার ছেলেরা কোথায়। ফোন করলে ছেলেরা বলে, মা, আমরা আসতে পারবো না এখন, দেখাশোনার জন্য কাউকে বলো। একজন ছেলে বলল, মা, তুমি তো সবসময় সামলে নাও। অন্যজন বলল, মা, আজ অফিসে খুব জরুরি কাজ। মায়ের চোখে পানি এসে জমে। তিনি ঠান্ডা গলায় বলেন, ঠিক আছে বাবা, তোমরা কাজে যাও। তিনি জানেন এই কাজ কথাটাই তাকে আজ সারা জীবনের মতো একলা করে দিয়েছে।
মা ধীরে ধীরে বুঝতে পারেন, যাকে তিনি সন্তান ভেবে বুকের মধ্যে আগলে রেখেছিলেন, যাদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন, তাদের কাছে তিনি এখন কোনো অগ্রাধিকার নন। তিনি কোনো অভিযোগ করেন না, কোনো প্রশ্নও করেন না, শুধু নীরব কান্নার জল শুকিয়ে চোখের কোণে ঝিলিক তুলে রাখেন। তিনি ভাবেন, আমি যতদিন আছি ততদিনই হয়তো ওদের মনে পড়বে, আমি না থাকলে হয়তো একদিন আফসোস করবে, কিন্তু তখন তো আমাকে আর পাওয়া যাবে না। মায়েদের মন এমনই, ভালোবাসা দিয়ে ভরা, কষ্ট সহ্য করতে পারে, কিন্তু অবহেলা সহ্য করেও সন্তানের মঙ্গল কামনা করে। একজন মায়ের গল্প এখানে শেষ নয়, এটি হাজার হাজার মায়ের গল্প, যাদের অনেক ছেলে আছে কিন্তু তাদের দেখার কেউ নেই। আজকের রচনা আমাদের মনে করিয়ে দেয়, মাকে হারালে আর পাওয়া যায় না। বৃদ্ধ বয়সে মায়ের প্রয়োজন সবচেয়ে বেশি। আদর, যত্ন, সঙ্গ, এই তিনটেই তার সুখ। ছেলে যতই হোক, যদি একজনও মাকে দেখার মতো সময় না দেয়, তবে সেই ঘর আর ঘর থাকে না, সেটি হয়ে ওঠে নীরবতা আর অনুতাপের বাড়ি। একজন মা একটি পরিবার গড়ে তোলেন, কিন্তু তার বার্ধক্যটাও সন্তানদের দায়িত্ব আর ভালোবাসার উপর নির্ভর করে। যদি আমরা সত্যিই মানুষ হই, তবে আমাদের প্রথম দায়িত্ব আমাদের মা যেন কখনো একাকী হয়ে না থাকে।